ও রে ভাই রে ভাই, এত সুন্দর কম্বল
ভাই এত সুন্দর কম্বল থাকবে আজকে পানির দামে, পানির দামে থাকবে কম্বল।
পানির দামে, পানির দামে কিন্তু দর্শক বিদেশি কম্বল কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ও রে ভাই, একবারে চোখের জুতি বেড়ে গেছে ভাই,
ভাই এটা চোখে জুতি বাড়াবে সবার।
মানে এই শীতে,
এই শীতে জুতায় কম্বল লাগবে না কোনো সম্বল,
মানে একেবারে পানির দামে আজকে কিন্তু দর্শক কম্বল কিন্তু আপনাদেরকে দেখানো হবে, বিদেশি কম্বল।
বিদেশি কম্বল ভাই থাকবে কোরিয়ার।
ভাই কোন দেশি? কোরিয়া।
দেখেন ভাই ভাল্লুকের চামড়া।
একেবারে ভাল্লুকের চামড়া কিন্তু দর্শক হবে। ও রে ভাই, একবার গ্লেজটা দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু কম্বল কিন্তু আপনাদেরকে দেখাবো। কিন্তু ভাই শীত তো ভাই এখনো আসেই নাই, এত তাড়াতাড়ি?
জি ভাই আজকে আনছি, বললাম পানির দামে দেবো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কম্বল দেখবে শীতের সময় দাম বেড়ে যায়, ৬,০০০ কম্বল ১২-১৩ হাজার চলে যায়।
আচ্ছা আচ্ছা,
বা আজকে এই জন্য দিব সবাইকে পানির দামে।
পানির দামে কিন্তু দর্শক আজকে কিন্তু বিদেশি কম্বল কিন্তু আপনারা নিতে পারবেন। লাইভে এই মুহূর্তে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। কিন্তু ভাই গরমের মধ্যে কি মানুষ কম্বল নিবে?
ভাই নিবে না কেন ভাই, আজকে দিব ভাই ধামাকা ডিসকাউন্টে, ধামাকা ডিসকাউন্টে পানির দামে।
ধামাকা ডিসকাউন্টে, পানির দামে কিন্তু কম্বল কিন্তু থাকবে। লাইভে যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা একটু কমেন্টস করে কিন্তু জানাবেন। ভাই এত সুন্দর কালার, ভাই কয় ফিট বাই কয় ফিট?
জি এটা হবে ৭ ফিট বা ৭.৫ ফিটের, ৭.৫ ফিট।
7 ফিট বাই 7.5 ফিট। ভাই বর্ডার করা আছে তো?
এর যে সাইডে দেখেন পাইপিং করা থাকবে, দেখেন
ওকে, পাইপিং করা কিন্তু থাকবে। কি ডাবল পার্ট, রুটির মতো ভাঁজ হবে।
ডাবল পার্টের। এই দেখেন, এই যে, এই যে রুটির মতো এমন।
এই যে দেখেন, ওরে মানে দেখেন রুটির মতো কিন্তু আলাদা কিন্তু করা যাবে। ডাবল পার্টের কিন্তু দর্শক আজকে লাইভে আপনাদেরকে কিন্তু কম্বল কিন্তু দেখাবো। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি কুইজ আছে ভাই, যারা আজকে প্রাইসটা বলতে পারবে দুইজনকে দুটো ফ্রি দেওয়া হবে।
ভাই আজকে কোনো কুইজ থাকবে? মানে টাকা ছাড়া কম্বল নিবে, মানে জিরার দামে হীরা।
এই কম্বল টাকা ছাড়া কম্বল, জিরার দামে হীরা।
দর্শক টাকা ছাড়া কিন্তু কম্বল পাবেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই কম্বলের দাম কত টাকা হতে পারে।
ভাই এই সুযোগ হারালে কাটতে হবে আড়ালে, ভাই কাটতে হবে আড়ালে।
মানে এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে, এত কম দাম।
এত কম দাম থাকবে ভাই আজকে,
দেখেন ওকে দর্শক লাইভ যারা দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন এবং বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে, কারণ আজকে কিনলেও পুরস্কার পাবেন, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু পাবেন আপনারা।
না কিনলো পুরস্কার।
কত হতে পারে এই কম্বল?
জি
15,000, 10,000, 5,000, 2,000, 3,000। শুধু একটা কমেন্টস করেই দেখেন, হলেও কিন্তু আপনি কি ভাগ্যবান কিন্তু হতে পারেন।
হতে পারেন ভাগ্যবান।
দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। এপিট ওপিট কি সেম ডিজাইন?
সেম ডিজাইন থাকবে, এই যে দেখাচ্ছি, এই যে,
একটু উল্টে দেখান তো দর্শকদেরকে। এই যে দেখেন এপিট ওপিট কিন্তু দর্শক সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে
ওরে ভাই, মানে সেম ডিজাইনের মধ্যে একেবারে সবুজে সবুজে দেখেন, মানে কতটা সুন্দর কিন্তু কালার কিন্তু হবে।
সেম ডিজাইনের মধ্যে থাকবে ভাই, সবুজে সবুজে।
এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা দ্রুত কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
ও রে ভাই, এইটা দেখেন লাক্সারিয়াস ভাই, কয় ফিট ভাই কয় ফিট?
দেখেন ভাই, লাক্সারিয়াস কম্বল ভাই, 7 ফিট বা 7.5 ফিট থাকবে।
আচ্ছা, এমডি হুসাইন ভাই বলতেছেন এই কম্বলের দাম হবে ৮,৫৫০ টাকা। রিয়াজ ভাই বলতেছেন এই কম্বলের দাম হবে ৯,৫৫০ টাকা। শামসুল আরিফিন ভাই আছেন সৌদি আরব থেকে, উনি আমাদেরকে কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে ৭,৫৫০ টাকা। আচ্ছা, হাসান ভাই একটা কমেন্ট করছে, ভাই এইটা যে কোরিয়ান কম্বল কিভাবে বুঝবো, প্রমাণ আছে একেবারে কোম্পানি থেকে?
প্রমাণ আছে ভাই, এই দেখেন, এই কোম্পানি থেকে, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন কোম্পানি থেকে কিন্তু দর্শক কোরিয়ান কিন্তু একেবারে কিন্তু দেখেন লিখে কিন্তু দেওয়া আছে, একেবারে প্যাকেটিং করা এবং সেলাই করা কিন্তু দেখেন চমৎকার।
সেলাই করা
দেখেন ও রে ভাই, মানে দেখেন জাস্ট লুকিংটা দেখেন কতটা চমৎকার লুকিং এর মধ্যে কিন্তু হবে। এমডি শাহেদ খান ভাই উনি কমেন্ট করছে এই কম্বলের দাম হবে ১৫০০ টাকা। আচ্ছা ভাই, এটা কি সবচেয়ে বড় সাইজ?
সবচেয়ে বড় সাইজের কম্বল ভাই, এগুলো প্রায় 5 কেজি প্লাস হবে।
ভাই ওজন কেমন হতে পারে এগুলা? আচ্ছা আচ্ছা, ওকে, ৫ কেজি প্লাস কিন্তু আপনারা কিন্তু কম্বল আছে। কয় কেজি কয় কেজি আছে আপনার কাছে?
আমাদের কাছে 3 থেকে শুরু করে 4-5 সব কেজি হবে, সকল ধরনের কম্বল।
মানে সকল ধরনের।
দেখেন না ভাই কত কালেকশন আনছি ভাই,
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। এমডি শিহাবুদ্দিন ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি কমেন্ট করছে এই কম্বলের দাম হবে ১৫৫০ টাকা। সালাউদ্দিন ভাই উনি কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে ২০০০ টাকা। ভাই এটা কিন্তু বিদেশি কম্বল, আপনারা কিন্তু ওইভাবে প্রাইজিংটা কমেন্ট করবেন যাতে গিফট আপনি নিতে পারেন। একটু কাছে আনেন, একটু শাইনিংটা দেখাই দর্শকদেরকে।
দেখেন
একেবারে দেখেন মনে হইতেছে বিড়ালের পশম, ভাল্লুকের চামড়া, দেখেন মানে কতটা নরম কিন্তু হবে। ও রে একেবারে সফট, দেখেন মানে কতটা সুন্দর, একেবারে সফট নরম কিন্তু তুল তুলে কিন্তু কম্বল।
একদম সফট। জি
মানে শীতের মধ্যে কোন কোনে শীতে কিন্তু এই ধরনের একটা কম্বল যখন আপনি গায়ে দিবেন মনে হবে কিন্তু আসলেই মনে হয় কি,
ভাই, বললাম না যদি থেকে কম্বল লাগবে না কোনো সম্বল,
মানে আসলেই কিন্তু কথা সত্য, জিরার দামে হীরা।
জিরার দামে হীরা, জিরার দামে হীরা থাকবে আজকে।
আচ্ছা, জিরার দামে আসলেই কিন্তু হীরার মতো কালার, চকচক করতেছে, ঝকঝক কিন্তু করতেছে, খুবই সুন্দর কিন্তু হবে, এটাও কিন্তু নিতে পারবেন। রিপন মিয়া কমেন্ট করছেন ভাই আমি শেয়ার করতেছি, পুরস্কার কি পাবো?
শেয়ার কার্ডও পাবেন ভাই, শেয়ার কার্ডও পাবে, দুজনকে দুইটা দেওয়া হবে ফ্রি।
ভাই কি পুরস্কার থাকবে? কম্বল।
কম্বল,
শুধু কমেন্টে দাম বলতে পারলেই কম্বল, শেয়ার করলেই কম্বল।
কম্বল, হ্যাঁ শেয়ার করলে কম্বল ভাই।
দেখেন মানে কমেন্ট এবং শেয়ার করেও কিন্তু দর্শক আপনারা কিন্তু জিতে নিতে পারবেন চমৎকার এই কম্বলগুলা। যারা লাইভ দেখতেছেন অবশ্যই ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে। এই একটা কালার চলে গেছে, ও রে ভাই দেখেন এইটা কতটা সুন্দর কিন্তু হবে। হাসিবুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, এই কম্বলটার দাম হবে ৫,৯৫০ টাকা। রিয়াজ ভাই কমেন্ট করেছেন এইটার দাম হবে ৬,৩৫০ টাকা।
ইয়াসিন চৌধুরী ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলতেছেন কোরিয়ান কম্বল খুবই ভালো, আমি ব্যবহার করছি। অবশ্যই ভাইয়া, কারা কারা কোরিয়ান কম্বল ব্যবহার করছেন একটু কমেন্টস করে কিন্তু জানাবেন। খুবই চমৎকার, দেখেন একেবারে মেরুন কালারের মধ্যে কতটা সুন্দর, ওহ গ্লেজটা জাস্ট দেখেন, মানে এত একেবারে দেখেন লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু মনে হইতেছে ভাল্লুকের গায়ে কিন্তু আমি কিন্তু হাত বসাইতেছি।
একদম প্রিমিয়াম ডিজাইন থাকবে ভাই।
ওকে, এমডি শাহেদ হোসেন ভাই বলতেছেন ঢাকায় কি শীত চলে আসছে?
ভাই, সারা বাংলাদেশে শীত চলে এসেছে ভাই, শীতের আগেই নিয়ে নিতে হবে ভাই।
মানে শীতের আগেই নিয়ে নিতে হবে, এখন নিলে পানির দামে কিন্তু পাবেন, জিরার দামে কিন্তু হীরা কিন্তু পাবেন।
এখন যে পানির দামে, জিরার দামে হীরা থাকবে আজকে, থাকবে।
তরিকুল ইসলাম ভাই কমেন্ট করছেন এই কম্বলটার প্রাইস হবে 3500 টাকা। ভাই এটা কিন্তু 5 কেজি প্লাস কম্বল, অতএব আপনারা ওইভাবে কমেন্ট করবেন। আচ্ছা, 1 মিনিট সময় দিব দর্শকদেরকে।
হ্যাঁ দেন, সমস্যা নেই।
ওকে দর্শক, আর মাত্র
5 মিনিট 1 মিনিট সময় দিলাম সবাইকে, প্রাইস বলতে হবে,
ওকে 1 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদেরকে এই কম্বলের প্রাইস কিন্তু কমেন্ট করে বলতে হবে। 1 মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু পুরস্কার।
পাবেন না।
আর শেয়ার কয়দিন করবে?
শেয়ার করবে 2 দিন, যে যারা বেশি শেয়ার করবে তাদেরকে মধ্যে বেছে নিব, দুজনকে দুইটা ফ্রি দেওয়া হবে।
2 দিনে। ওকে, দুইজনকে কিন্তু দুইটা কম্বল কিন্তু ফ্রিতে কিন্তু দেওয়া হবে। খুবই চমৎকার। এমডি তানবীর মন্না উনি কমেন্ট করতেছেন এই কম্বলগুলা খুবই নাইস, প্রাইস হবে 6025 টাকা। ভাই কিন্তু ইউনিক কমেন্ট করতেছেন। আরও যারা আছেন, শম্পা সরকার উনি বলতেছেন এইটার দাম হবে 5950 টাকা। দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন, দেখেন কতটা সুন্দরের মধ্যে কিন্তু হবে, গ্লেজি টাইপের।
জি
আচ্ছা, এটা থেকে একটু হালকা দেখানো যাবে? আচ্ছা তাহলে ওইটা একটু দেখাই।
আছে, সব ধরনের আছে।
আচ্ছা এইটা এই পাশে রাখলাম, এইটা নিয়ে আপনারা কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ দেখেন, এই যে,
ওরে ভাই, সবুজের মধ্যে চমৎকার ডিজাইন,
এই দেখেন হালকার ভিতরে সবুজের মধ্যে ভাই, আজ থেকে ফুলের দিয়ে দিলাম সবার জন্য, লাল গোলাপ।
ওহ গোলাপ ফুল, ভালোবাসার একেবারে এপিটোপিট।
জি ভালোবাসার জন্য। এই পিঠ 2 পিঠ থাকবে,
ওকে, চমৎকার ডিজাইন কিন্তু হবে। এগুলো তো একটু হালকা হবে ওজনে, তাই তো?
এগুলো হালকা হবে। হ্যাঁ এগুলো প্রাইস হবে আপনার আজকে ডিসকাউন্ট থাকবে ধামাকা অফার মাত্র 4500 টাকায়, 500 টাকায়।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে ভাই? 4500। ওকে, মাত্র 4500 টাকায় কিন্তু চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা পাবেন। খুবই চমৎকার ডিজাইন হবে। ওরে ভাই, লাল গোলাপ, একেবারে ভালোবাসার।
এই দেখেন লাল গোলাপ, জি মাত্র 4500 টাকায়।
ওকে, মাত্র কত? ওকে, মাত্র মাত্র 4500 টাকায় কিন্তু চমৎকার এই কম্বলগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। আরে বাপরে বাপ, এইটা কি কম্বল ভাই?
এটাও কম্বল ভাই, এটাও কম্বল।
এইটাও কম্বল। দেখেন এইটাও নাকি কোনো কম্বল, দেখেন কতটা লাক্সারিয়াস, একবারে মাল্টি কালার মনে হইতেছে একেবারে। দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। কয় ফিট বাই কয় feet?
7 feet by 8 feet, 7.5 feet by 7 feet থাকবে, 7 feet, 7 feet থাকবে।
Okay, 7.5 feet by 7.5 feet by 7 feet কিন্তু হবে। খুব সুন্দর ডিজাইনগুলো হবে। হাসিব ভাই বলতেছেন আমার কিন্তু লাগবে, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, এটা কি একটু মোটা নাকি ওইটা থেকে?
ওটাতে এটা মোটা একটু। হ্যাঁ এই দেখেন লালে লাল বাবা শাহজালাল,
আচ্ছা, এই দেখেন খুব সুন্দর লালে লাল বাবা শাহজালালের কালার কিন্তু হবে, খুব চমৎকার। আমাদের সাথে নোয়াখালী থেকে আসেন হচ্ছে নাজিম উদ্দিন ভাই উনি কমেন্ট করছেন এইগুলার দাম কেমন হতে পারে?
যে এগুলো তো ভারী হবে, ওটার থেকে এটা প্রাইসটা হবে আপনার 4900 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এই লাল কালারগুলা কিন্তু 4900 টাকায় বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন আপনারা পাবেন। আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি ভাগ হবে, দেখানো যাবে।
রুটির মতো ভাগ হবে, দেখানো যাবে? আচ্ছা একটু দেখাই দেখি দর্শকদেরকে।
এই যে দেখেন
এই যে দেখেন রুটির মতো কিন্তু ভাগ কিন্তু হয়ে গেছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। ওয়াও কালেকশন, ওকে সুন্দর। এটা একটু লালের মধ্যে, ভাবিদের পছন্দ।
লালের মধ্যে হবে এটা। ভাবিদের সবাই ক্রাশ ভাই এটা।
ওকে চমৎকার, ভাবিদের পছন্দের কালার কিন্তু চলে গেছে একটা থেকে একটা। আরে বাপ রে বাপ, একেবারে মিষ্টি মিষ্টি কালার,
ভাই এটা হলো আপনার 5 স্টারের কম্বল ভাই, 5 স্টার হোটেলের কম্বল এটা ভাই,
5 স্টারের। দেখেন 5 স্টার হোটেলের মধ্যে কিন্তু এই ধরনের মিষ্টি কালারের কম্বলগুলা কিন্তু দেখা যায়। আচ্ছা ইয়াসিন ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, আমি 2 পিস কম্বল নিব, নিতে পারবো?
নিতে পারবেন,
আচ্ছা এমডি শাকিল খান ভাই আছেন আমাদের সাথে যশোর থেকে, ভাইয়া যশোর দেওয়া যাবে?
দেওয়া যাবে সারা বাংলাদেশেই।
ওকে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, ওয়াও মাথা নষ্ট।
মাথা নষ্ট কালার ভাই, যদি থাকে কম্বল লাগবে না সম্বল,
যদি থাকে আর কোনো সম্বল কিন্তু লাগবে না। মাত্র কত? 4900।
900 টাকায়।
ওকে এই যে দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু আরো একটা কালেকশন কিন্তু হবে।
এই দেখেন আরো একটা কালার,
এইটাও কি একই প্রাইস?
একই প্রাইস 4900 টাকায়।
মাত্র চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
তুলে নিতে পারেন।
ও রে ভাই এইটা দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন।
দেখেন ভাই,
আচ্ছা হাসান ভাই কমেন্ট করছেন, ভাইয়া আপনার দোকান কোথায়?
ভাই আমাদের শোরুম লোকেশন হলো আপনার ঢাকা শ্যামলী, ঢাকা প্রাণকেন্দ্র। আপনার মার্কেটের নাম হলো শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, D07, ঢাকা বাজার।
ওকে চমৎকার কিন্তু দেখেন এই কম্বলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ও রে ভাই একবার লাক্সারিয়াস ডিজাইন।
লাক্সারিয়াস ডিজাইনের।
ওকে চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু। আরে বাপরে বাপ, এইটা কি ভাই, একেবারে সোনা সোনা।
এই দেখেন ভাই, পুরো 7 স্টারের কম্বল ভাই,
আরে বাপরে বাপ 7 স্টার।
7 স্টার কম্বল ভাই এটা,
ওরে বাপরে বাপ দেখেন 7 স্টারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। ওয়াও কালেকশনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট কালেকশন কিন্তু হবে।
মাথা নষ্ট কালার,
এটাও কি আজকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
সারা বাংলাদেশ নিতে পারবে এটাও।
ওকে এর আর মাত্র 1 মিনিট সময় কিন্তু দর্শক আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে কোন কম্বলের দাম বলতে হবে?
এই যে এই কম্বলের, হ্যাঁ
এই কম্বলের প্রাইস কিন্তু আপনাদেরকে বলতে হবে। সময় মাত্র 1 মিনিট।
1 মিনিট,
এর মধ্যে যদি আপনারা এই কম্বলের দাম বলতে পারেন হলেও কি হবেন?
আপনিও ভাগ্যবান, ফ্রিতে পেয়ে যাবেন ভাই।
ভাগ্যবান, ফ্রিতে পাবে। ভাই আপনারা কি দিবেন তো আসলে?
আসলে দিও ভাই, জি দাম বলতে হবে কিন্তু,
সত্যি তো? আচ্ছা দর্শক ওকে আপনারা দামটা কমেন্ট করতে থাকেন। অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রাইস যদি কারোর সাথে মিলে যায় স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। রিয়াজ ভাই কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে 6925 টাকা। হাফিজ ভাই কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে 5950 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই 9500 টাকা হবে 2 পিসের দাম। আচ্ছা ইয়াসিন চৌধুরী ভাই কমেন্ট করছেন আমি 3 পিস নিতে চাই 15,000 টাকা দিব। অবশ্যই আপনারা যেই যাই বলেন কমেন্ট বক্স সরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করলে নিতে পারবেন।
খুব চমৎকার দেখেন কতটা, ওরে ভাই এত সুন্দর ডিজাইন, জীবন্ত ফুল বাগান থেকে
জি জীবন্ত ফুল থাকবে ভাই, বাগান থেকে তুলে বসানো হয়েছে এখানে।
এতটা সুন্দর দেখেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন। এটাও কিন্তু আপনারা পাবেন। আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিব, এর মধ্যে আপনাদেরকে প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে। ভাই এটা দিয়ে তাহলে দামটা বলেই দেন।
জি বলে দিলাম যান, আজকেই ধামাকা ডিসকাউন্ট সারা বাংলাদেশে, মাথা নষ্ট কম্বল।
ওকে, বলে দিবেন তো? আজকেই ধামাকা ডিসকাউন্ট সারা বাংলাদেশ, মাথা নষ্ট কম্বল কত রাখতেছেন ভাই একটু বলবেন?
জি এটা আগে ছিল, এখন কেউ প্রাইস কমেন্ট করবেন না।
না,
এটা আগে ছিল ৮,৫০০ টাকায়, বাট এখন বললাম না জি ৫ কেজি প্লাস, জিরার দামে হীরা, মাত্র ৫,৯০০ টাকায়।
5 কেজি প্লাস। আচ্ছা আজকে থাকবে। আচ্ছা কত? অনলি ৫,৯০০, মাথা নষ্ট কম্বল, এত বড়।
জি এত বড়, আপনার ৭ ফিট বা ৭.৫ ফিট হবে, মাত্র ৫,৯০০ টাকায়।
ওকে মাত্র, ওকে মাত্র ৫,৯০০ টাকায় কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার কম্বল নিতে পারবেন। কয় ফিট বাই কয় ফিট হবে?
৭ ফিট বাই ৭.৫ ফিট হবে,
ওকে 7 ফিট বাই 7.5 ফিটের কম্বল কিন্তু মাত্র
মাত্র ৫,৯০০ টাকা পেয়ে যাবেন।
অনলি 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 ৫,৯০০ টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কম্বলগুলো কিন্তু নিতে পারেন।
জিরার দামে হীরা।
অর্ডার করবে কিভাবে ভাই?
স্ক্রিন দেওয়া নাম্বার, সিম, হোয়াটসঅ্যাপ, এখানে অর্ডার করতে পারবেন।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।